গভীর ষড়যন্ত্রের জাল বিছিয়েছে। অশুভ শক্তি চেয়েছিল যে যে কোনো প্রকারে তারা মুসলিমদের নাম এসআইআর করে ভোটার তালিকা থেকে বাদ দেবে। আমরা সবাই জানতাম যে আমাদের কাগজ আছে, আমরা পশ্চিমবাংলার ভূমিপুত্র, কোনোভাবেই আমাদের নাম বাদ দেওয়া সম্ভব হবে না। আমরা দেখেছি যে আমাদের 100% মানুষেরই কাগজ আছে। 2002 সালে আমাদের নাম ছিল, 2025 সালেও আমাদের নাম আছে। এমনকি যাদের 2000 নতুন ভোটার 2002 সালে নাম ছিল না, তাদের পিতাদের আছে। ফলে তাদেরও কারো সম্ভব হয়নি লিঙ্ক খুঁজে পেতে। কিন্তু লিঙ্ক খুঁজে পেয়ে যখন ভোটার তালিকায় এসআইআর করা হলো, সেটাকে বর্তমানে নির্বাচন কমিশন একটা সম্প্রদায়ের ভোটের জিগির তারা তুলতে পারেনি। তাই তাদের সমস্ত পরিকল্পনার পরিবর্তন করে আজকে তারা চাইছে যে যেন তেন প্রকারে মুসলিমদের ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে হবে। এবং সেজন্যেই আপনারা দেখলে অবাক হবেন যে মুসলিম অধ্যুষিত মুসলিম প্রধান বুথগুলো থেকে 1/3 মানুষকে নোটিশ দেওয়া হচ্ছে। এবং আমাদের যেখানে অমুসলিম ভাইরা আছেন সেই গ্রামগুলোতে কোনো নোটিশ নেই। নানাভাবে খবর নিয়ে দেখা যাচ্ছে যে অমুসলিম প্রধান বুথগুলোতে কোথাও 9 জনের নামে নোটিশ এসেছে, কোথাও 15 জনের নামে নোটিশ এসেছে, কিন্তু পাশের মুসলিম প্রধান বুথ সেখানে কিন্তু 350 জনের নাম এসেছে, সেখানে 400 জনের নামে নোটিশ এসেছে। এভাবে একটা গভীর ষড়যন্ত্রের জাল তারা বিছিয়ে দিয়েছে, যাতে করে মুসলমানদের নাম যেন তেন প্রকারে কেটে বাদ দেওয়া যায়। আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমরাও বলে থাকি যে শুধু কাগজ দিয়ে হবে না, কাগজের সঙ্গে লড়াইয়ের মতো একটা শক্তিও দরকার। দুর্ভাগ্যজনক আমাদের শক্তি নেই, আমরা ঐক্যবদ্ধ নই, সেই জন্যে আমাদের শক্তি নেই। পশ্চিমবাংলায় আমরা 30%-এর বেশি সংখ্যালঘু মুসলিম, অথচ আমাদের কোনো শক্তি নেই। কেন না আমরা ঐক্যবদ্ধ নই, তাই আমরা নানা মানুষের কাছে গোলামি করি, আমরা রাজনৈতিক দলগুলোর কাছে দাসত্ব করি, আর তারা আমাদেরকে ফুটবলের মতো করে ব্যবহার করে। আমি জানি যে এই সময় কি সেটা কতটা ভাবা যাবে এ নিয়েও অনেক আলাপ আলোচনার দরকার, কিন্তু আমাদের সবসময় একই অপরকে সন্দেহ করুন, একে অপরকে টেনে উপর থেকে নিচে নামিয়ে দিন, একজন আরেকজনকে চেষ্টা করুন সে যেন উঠতে না পারে, সে যেন আপনার কথা, আমার কথা, বঞ্চিত মানুষের কথা, সংখ্যালঘু মানুষের কথা বলতে না পারে। এই অপচেষ্টাটাই আজকে আমাদের কিন্তু দুর্বল করেছে, আমাদের নানা ভাগে ভাগ করেছে। আর তাই এই দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের মধ্যে নানা ভাগ হয়ে যাওয়ার কারণে অশুভ শক্তি, সাম্প্রদায়িক শক্তি, তারা কিন্তু মুসলমানদের এবার নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্যে সম্পূর্ণভাবে গুটি সাজিয়েছে। অনেকেই হয়তো উপলব্ধি করতে পারছেন না, কিন্তু যারা ভোটের কাজের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত, যারা বিএলও হিসাবে দায়িত্ব পালন করছেন, তাদের কাছে শুনে দেখুন যে কি গভীর ষড়যন্ত্রের জাল এখানে বিছানো হয়েছে। কেন বলা হচ্ছে আইএ, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে মিলছে না, এভাবে হয় না। কোনো সফটওয়্যারের একজন থাকেন তিনি মেকার, তিনি সবটা আপলোড করে দেন, তারপরের যিনি তিনি থাকেন চেকার, তিনি ওটাকে চেক করেন, তারপরে যিনি তিনি থাকেন অ্যাপ্রুভ করার অথরিটি। কিন্তু বলা হয়েছিল যে এখানে যিনি বিএলও তিনি হবেন চেকার, তারপরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তিনি হবেন মেকার, তারপরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তিনি চেকার হবেন বিডিও অফিস থেকে, এবং ডিএম অফিস থেকে এটাকে অ্যাপ্রুভ করে দেওয়া হবে। কিন্তু এটাকে বাহানা করে দিল্লি পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে সফটওয়্যারের মাধ্যমে। ফলে আজকের তারা চেষ্টা করছে মুসলমানদের নাম বাদ দিতে। এখন অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলতে পারি, মুসলমানরা এখানকার নাগরিক, মুসলমানরা এদেশের ভূমিপুত্র, প্রত্যেকটা মুসলমানের পূর্বপুরুষের নাম ভোটার তালিকায় আছে এবং আমাদেরও নাম ভোটার তালিকায় আছে। এই রকম নাগরিক যারা বংশ পরম্পরায় এখানে ভোট দিয়ে থাকে, কিভাবে তাদেরকে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র হয়? এ ষড়যন্ত্র কিন্তু একটা আত্মঘাতী ষড়যন্ত্র। একটি গণতান্ত্রিক সরকার কখনো তাদের নাগরিকদের সঙ্গে এইভাবে ব্যবহার করতে পারে কিনা, আমি শুভ বুদ্ধি সম্পন্ন মানুষদেরকে জিজ্ঞাসা করব। আপনারাই বলুন, কোন রাষ্ট্র যিনি সাধারণ মানুষের ভোটে নির্বাচিত, তার দায়িত্ব হচ্ছে সাধারণ মানুষের প্রতি ন্যায় করা, সুবিচার করা। তিনি নাগরিকত্ব কেড়ে নিতে কি পারেন? তিনি মানুষের ভোটাধিকার কেড়ে নিতে পারেন? এই ষড়যন্ত্রের জাল কিভাবে বিছানো হচ্ছে তা নিয়ে অবশ্যই সব মহলের দৃষ্টি আকর্ষণ করতে চাই। বিচার চাই সবার কাছে। সবাইকে বলবো, আপনারা দেখেছেন আপনাদের এলাকার যিনি প্রতিবেশী, হিন্দু ভাইদের বলবো, আপনাদের এলাকার যারা প্রতিবেশী মুসলমান, তাদেরকে বলুন তো যে তারা বাংলাদেশ থেকে এসেছেন তারা পৃথিবীর অন্য কোনো দেশ থেকে এসেছেন, না তারা এখানেই বংশ পরম্পরায় বসবাস করছেন? নিশ্চয়ই সবাই চেনেন 2002 সালের আগের আর 2002 সালের পরের, এ তো চিনতে কারো অসুবিধা হচ্ছে না। তাহলে নির্বাচন কমিশন এই ঔদ্ধত্য দেখানোর দুঃসাহস কিভাবে পাচ্ছে? তাই আমি আবারও বলবো, আমাদের আন্দোলন করতে হবে শান্তিপূর্ণ পথে। কোথাও যদি বিশৃঙ্খলা ঘটে যায় তাহলে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। আজকে ফরাক্কাতে কিছু মানুষ উত্তেজিত হয়েছে, তারা বুকে তারা আঘাত পেয়েছে। কেন না যারা বংশ পরম্পরায় এখানে ভোট দিয়ে থাকে তাদেরকে আজকের এই শুনানির নাম করে, হিয়ারিংয়ের নাম করে যিনি ব্লক লেভেলের নির্বাচন কমিশনের প্রতিনিধি ফারাক্কাতে, তিনি স্থানীয় নাগরিকদের সঙ্গে দুর্ব্যবহার করেছেন। তারপরেও আমি বলবো সমস্ত ভাইকেদেরকে দুর্ব্যবহারকে হজম করুন, ধৈর্য শক্তি বাড়ান, আন্দোলন করুন, কিন্তু সব আন্দোলন শান্তিপূর্ণ। আজকে যদি আপনাকে অফিসে ঢুকতে না দেয়, কালকে আপনি অফিসটায় তালা মেরে দেওয়ার মতন গণতান্ত্রিকভাবে আপনি অধিকার রাখেন। আপনি সংগঠিত হন। যদি দেখা যায় যে কোনো রাজনৈতিক দল আমাদের সাহায্য করছে না, তাহলে আমাদেরকে স্বনির্ভর হতে হবে। এবং আমি প্রত্যেকটি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা আমাদের কাছ থেকে ভোট নিয়ে এসেছেন, ফলে আজকের এই দুঃসময়ে আপনাদেরকেও কিন্তু মুসলমানদের সাথে থেকে রাস্তায় নামতে হবে, পিছু হটবেন না। আমরা আশা করব যে এই আন্দোলনকে দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে যতদিন শুনানি চলবে ততদিন আন্দোলনও চলবে। যতক্ষণ নির্ভুল ভোটার তালিকা প্রকাশিত না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে। তাই গোটা রাজ্যে শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে যাতে এই সরকারের উপরে, প্রশাসনের উপরে একটি প্রেশার তৈরি করা যায়, সে দায়িত্ব কিন্তু আপনাদের সকলের। আপনারা যারা সাধারণ মানুষ, যারা সবসময় চিন্তিত, যারা অত্যন্ত উদ্বিগ্ন, তাদেরকে বলবো, যারা নেতৃস্থানীয় আছেন, যারা সিনিয়র মানুষ আছেন, দীর্ঘদিন ধরে যারা বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত, তাদের পরামর্শ নিয়েই কিন্তু আপনারা আন্দোলন করবেন। হঠাৎ করে কেউ ডেকে দিলেন, কোনো নেতৃত্বে যিনি সফল নন বা নেতৃত্বে যিনি দীর্ঘদিন ধরে যার অভিজ্ঞতা নেই, তারা হঠাৎ করে জড়ো হয়ে যেন রাস্তায় নামবেন না অনুগ্রহ করে।
কোথাও যেন বিশৃঙ্খলা না ঘটে। আন্দোলনের নাম কিন্তু বিশৃঙ্খলা নয়, আন্দোলনের নাম কিন্তু প্রশাসনের চোখে চোখ রেখে কথা বলা। আমি আশা করব যে আপনারা সংগঠিত হবেন। কোথাও আন্দোলন করতে চাইলে আপনারা আপনাদের নেতৃত্বকে জানাবেন। আমার মতো একজন সাধারণ মানুষকে যদি আপনারা জানাতে চান, জানাবেন। এক্ষেত্রেও আমি আপনাদেরকে সুপরামর্শ দেব, আপনারা যাতে পথভ্রষ্ট না হন। প্রশাসন এবং আমাদের শত্রু তারা যেন কোনোভাবে এটা না বোঝে যে আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে তাদের পাতা ফাঁদে পা দিয়ে আমাদের আবার নতুন করে সর্বনাশ ডেকে আনবে, এটা যেন কোনোভাবে না হয়। সর্বত্র আইন মেনে চলুন, আইনের উপরে ভরসা রাখুন এবং আইনকে বাধ্য করান আমাদের যারা সাধারণ ভোটার তাদের ভোটাধিকার বজায় রাখার জন্য। সবাই ভালো থাকুন। উদ্বেগের সঙ্গে হলেও আপনাদের মাথা ঠান্ডা রাখার জন্য অনুরোধ করছি।